আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গত ভিডিওতে আমরা দেখেছিলাম অ্যাডস্টেরাতে কোন অ্যাড বা কোন ক্যাটাগরিটা সিলেক্ট করলে আমাদের সিপিএমটা হাই থাকবে, ওটারই সেকেন্ড পার্ট হচ্ছে আজকে। তো আমরা যেটা করেছিলাম, অ্যাডস্টেরাতে আমরা ওয়েবসাইটটা অ্যাড করেছিলাম, প্লাস আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করে ডিরেক্ট লিঙ্ক নিয়েছিলাম। তো আজকে আমরা দেখব কিভাবে আমরা একটা থিম ইনস্টল করব এবং এই ওয়েবসাইটটার কোথায় অ্যাড বসাবো, কোথায় বা কোন অ্যাড বসাইলে আমাদের CPM খুব ভালো থাকবে, হাই থাকবে। ওকে, তো পুরা ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটু নোটিস করছি যে আপনারা যারা ইনস্ট্যান্ট ইনকাম করতে যাচ্ছেন তারা এই যে এই ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন 3 মিনিটে 771 টাকা ইনকাম। এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু এখান থেকে ডিপোজিট করে 100% ইনকাম করতে পারবেন। খুব সতর্কতার সাথে কাজ করতে হবে, বাট এখানে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন। এবং আপনাদের ইনকাম করতে হলে বা এখান থেকে আপনারা 300 টাকা থেকে শুরু করে 14,000 টাকা পর্যন্ত বোনাস পাবেন। আর বোনাসটা পাইতে হলে অবশ্যই কিন্তু এই যে RKT20 এই প্রোমো কোডটা ব্যবহার করতে হবে। ওকে, তো আপনারা যারা ইনস্ট্যান্ট ইনকাম করতে চাচ্ছেন এই ভিডিওটা দেখে আপনারা কিন্তু ইনকাম স্টার্ট করতে পারেন। ওকে, তো এখন আমরা ব্লগার সাইটটাকে কাস্টমাইজ করব। কাস্টমাইজ করার জন্য প্রথমে আমরা চলে যাব লেআউটে। হ্যাঁ, লেআউটে চলে আসার পরে এখানে কিন্তু আমরা বেশ কিছু অপশন দেখতে পাচ্ছি। এখান থেকে মূলত আমরা আমাদের ওয়েবসাইটটা চেঞ্জ করব। আজকের ভিডিওটা দেখার পরে আপনারা কিন্তু আপনাদের ওয়েবসাইটটা যে কোনোভাবে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আপনার মনের মতো, আপনার যেটা মনে হবে, যেভাবে মনে হবে ওইভাবে চেঞ্জ করতে পারবেন। আপনি প্রথম আলো, সমকাল, ডেইলি স্টার, যুগান্তর ওদের মতো একটা ওয়েবসাইট করে নিতে পারবেন। ওকে, তো দেখেন এখানে হচ্ছে আমাদের একটা মেইন লোগো বলতেছে, তার মানে এখানে হচ্ছে আমাদেরকে একটা লোগো দিতে হবে, ঠিক আছে? আমরা একটা লোগো দিব। তো লোগো দেওয়ার জন্য দেখেন এই যে আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমার এখানে একটা লোগো অ্যাড করতে হবে, যে লোগোটা আমি আগে বানিয়ে রেখেছি এবং কিভাবে বানিয়েছি আপনাদেরকে সেটাও দেখাবো। দেখেন এই যে এটা আমার লোগো, আমি এটাকে সেট করে দিলাম। সেট করে দিয়ে জাস্ট আমি সেভে ক্লিক করব। দেন হচ্ছে এই যে এখান থেকেও সেভ করে আমি যেটা করব, এই যে এটাকে একটু রিলোড দিব। আচ্ছা, রিলোড দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন আমার লোগোটা কিন্তু হয় নাই, আমার লোগো কিন্তু এখান থেকে হয় নাই। কেন হয় নাই? আমি আগেই জানতাম হবে না, তো কেন হয় নাই এটা কিন্তু আপনাদের শিখতে হবে। আপনাদের ক্ষেত্রে এমন হতে পারে, তখন আপনারা কিন্তু শিখতে পারবেন না, এমন অনেক ভুলই হতে পারে। তো আপনারা কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু নেক্সটে আপনাদের আর কোনো ঝামেলা হবে না।
আচ্ছা, আমি আবার লোগোতে চলে আসলাম, মেইন লোগোতে আসার পরে দেখেন আবার আপলোড ইমেজে ক্লিক করব। এখান থেকে আমি যেই লোগোটা বানিয়ে রাখছি এখানে আমি ওপেন করে নিলাম। ওকে, ওপেন করার পরে দেখেন আমার কিন্তু এই যে আগে এই টেক্সটটা চলে আসতেছিল। হ্যাঁ, তো আমি এটা থাক, এখানে কাটার দরকার নাই। এই যে আমার লোগোটা আসলো, আসার পরে দেখেন আমরা এই যে নিচেই তিনটা অপশন পাচ্ছি। হ্যাঁ, নিচেই তিনটা অপশন পাচ্ছি। তো আমি এই নিচেরটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে এখান থেকে সেভ করে দিই বা এখান থেকে আমি সেভ করে দিই। ওকে, দেন আমি এই পেজটাকে এবার একটু রিলোড দিই, দেখি কি লোগোটা আসে কি না। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোগো চলে আসছে। আপনারাও সেমভাবে লোগোটা করে নেবেন। ওকে, তাহলে আমরা লোগোটা অ্যাড করে ফেললাম। তো আমাদের লোগো অ্যাড করার পরে আমাদের সেকেন্ড কাজটা কি হবে? সেকেন্ড কাজটা দেখেন, এই যে একটা ওয়েবসাইট আমি এখন এখানে ওপেন করলাম, আমরা এই ধরনের একটা ওয়েবসাইট বানাবো। তো এই যে উপরে দেখেন home, about us, contact us, আমরা তিনটা পেজ দেখতে পাচ্ছি। আমাদের কিন্তু এই পেজটাও অ্যাড করতে হবে এবং একটা ওয়েবসাইটের জন্য এই পেজগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আপনার ওয়েবসাইটের লুকটা কিন্তু এটাতে অনেক গুণ বাড়িয়ে তুলবে। এবং একজন অডিয়েন্স যখন আসবে, এসে আপনার কন্ট্যাক্ট আসে যদি ক্লিক করে, দেখেন সে আপনার কাছে কিছু ইনফরমেশন জানতে চাইলে এখানে কিন্তু দেখেন তার নাম, ইমেইল, মেসেজ লিখতে পারবে। ওকে, তো এখন যদি আমি এখানে দেখেন অ্যাবাউটে ক্লিক করি, হ্যাঁ অ্যাবাউটে ক্লিক করি, দেখেন সে কিন্তু আমার এই যে ওয়েবসাইটটা সম্পর্কে, আমার ওয়েবসাইটের নাম যেটা হচ্ছে প্রিয়বাণী, দেখেন welcome to Priyobani your go to source, মানে এখানেও আমরা আমাদের এই ওয়েবসাইটটা সম্পর্কে জানতে পারছে। তো এইগুলো আমরা কিভাবে করব A to Z দেখব। তো আপনারা কিন্তু খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের আশা করছি আর কোনো সমস্যা হবে না। ওকে, আমি এটাকে কেটে দিলাম। তো এখন যেটা করব দেখেন, আমরা হচ্ছে এই যে মেইন লোগোটা চেঞ্জ করলাম, এখন মেইন মেনু, আমাদেরকে মেইন মেনু চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো আমরা কিন্তু এই কাজগুলো করার পরে, এগুলা কমপ্লিট করার পরে আমরা adsterra-তে কোন অ্যাড বসাবো, ঠিক আছে। এই যে দেখেন অ্যাড ওয়েবসাইট, আমরা যে ওয়েবসাইটটা অ্যাড করেছিলাম এখানে সেটা হচ্ছে এই যে কোনটা, এই যে এটা, সেদিন আমরা দেখিয়েছিলাম যে নিউজ টাইমস 240 এই অ্যাডটা করেছিলাম। দেখেন আমি যদি অ্যাড ইউনিটে ক্লিক করি তাহলে কিন্তু দেখেন এই যে এখানে যদি ক্লিক করি এখানে কিন্তু আর কোনো অ্যাড নাই। এরপরে আমরা তো কি করব, অ্যাড ইউনিটে এসে এখান থেকে দেখেন আর কোনো অ্যাড কিন্তু অ্যাড করা নাই। তো এখান থেকে কোন অ্যাডগুলো বসাইলে CPM high থাকবে এবং এই ওয়েবসাইটে কোথায় কোথায় অ্যাড বসাবো এগুলা কিন্তু বলবো আজকের ভিডিওতে, কিন্তু এগুলা A to Z দেখানো হয়ে যাবে। ওকে, আচ্ছা, এই ওয়েবসাইটে আসার পর এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাটাগরি আছে বাংলাদেশ, খেলা, বিনোদন, লাইফস্টাইল, অন্যান্য। তো আমরা কিন্তু এগুলোই বসিয়ে দিতে পারি। এগুলো বসানোর জন্য দেখেন এখানে মেইন মেনু আছে, আমি এখানে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি এগুলাকে ডিলিট করে দিচ্ছি। ওকে, এগুলা কিন্তু সব আমি ডিলিট করে দিলাম। ঠিক আছে, একটা একটা করে আপনারা ডিলিট করে দিবেন। শুধু কোনটা রাখলাম, হোম। ওকে, হোম রাখার পরে দেখেন এই যে অ্যাড এ নিউ আইটেম, আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম এবং এখানে দেখেন সাইট নেম, সাইট নেম কিন্তু এখানে চলে আসছে। তাহলে আমি কি করব, বাংলাদেশ দিয়ে দিব। ওকে, এখানে আমি বাংলাদেশ দিয়ে দিলাম সাইট নেমটা। এই যে এখানে আমি সেভে ক্লিক করব, অ্যাড নিউ আইটেম, আবার হচ্ছে আমি আরেকটা দিব ক্যাটাগরি, তাহলে আমি এখান থেকে খেলাটা অ্যাড করে দিব। ওকে, তো এখানে আমি খেলা অ্যাড করে দিলাম, দেন এখান থেকে সেভ। আবার এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে এই যে বিনোদনটা দিব, কপি, এখানে আমি পেস্ট করে দিব। এই যে এখান থেকে সেভ করবেন। পর্যায়ক্রমে আপনি এই দুটাকেও এভাবে সেভ করে নেবেন। ওকে, আজকের ভিডিওটা একটু লং হতে পারে। ভিডিওটা যদি লং হয় তারপরেও কিন্তু আমি বলবো আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন। আপনারা ভিডিও কমপ্লিট করলে ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। আর প্রতিটা ভিডিও কমপ্লিট না করে যদি আপনারা কাজ স্টার্ট করেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো কোনো ফলাফল পাবেন না। আচ্ছা, এখন দেখেন এখানে আমি সেভে ক্লিক করব। সেভে ক্লিক করে এই যে এখান থেকেও কিন্তু আমি একটা সেভ করে দিব। সেভ করে দেওয়ার পরে আমি যদি এখানে একটু রিলোড দিই দেখেন, বা আমি এখান থেকে যদি আমি ভিউ ব্লগে ক্লিক করি, ভিউ ব্লগে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু এরকম চলে আসছে। ওকে, তো এখন কিন্তু মোটামুটি আমার বেশ কিছু অপশন চলে আসছে। দেখি এখানে আমার কোনো কিছু চেঞ্জ করতে হবে কিনা। দেখেন এই যে সাবস্ক্রাইবার আস, এখানে কিন্তু ওদের লিঙ্ক দেয়া আছে। এই ওয়েবসাইটটা যারা ক্রিয়েট করছে আমি তাদের এই সাবস্ক্রাইবার আসটা কেটে দিব। তো এটা করার জন্য আমি জাস্ট আবার হচ্ছে লেআউটে চলে আসলাম। লেআউটে এসে একটু এই সাইডে খেয়াল করব। এই যে ডান সাইডে একটু খেয়াল করবেন যে সাবস্ক্রাইবার আসটা কোথায় লেখা আছে। আমি একটু খুঁজে দেখি কোথায় লেখা আছে। এই যে এখানে দেখেন আমি এটাকে সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে আমি জাস্ট এই যে লিঙ্কটা দেখেন, এই লিঙ্কটাকে আমি রিমুভ করে দিলাম। দিয়ে এখান থেকে আমি সেভ ক্লিক করব। সেভে ক্লিক করে যদি আমি এখানে একটু রিলোড দিই তাহলে কিন্তু দেখেন যে এই সাবস্ক্রাইবার আসটা আর নাই। দেন আমার কোন কাজটা করতে হবে, এখন আমি যেটা করব, এই যে আমি নিচে চলে আসব। হ্যাঁ, এখন আমাদেরকে দেখেন এই যে নিচে একটা লোগো পাচ্ছি এবং এখানে কিছু টেক্সট পাচ্ছি, এটাকে চেঞ্জ করতে হবে। এর জন্য আমরা লেআউটে চলে আসব। লেআউটে আসার পরে আমরা দেখি এটা কোথায় পাবো, একটু সার্চ করি। আচ্ছা, এই যে অ্যাবাউট যেটা আছে, অ্যাবাউট সেকশন, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন এখানে ইমেজ যে অপশন আছে আপলোড ইমেজ ফর কম্পিউটার, এখানে ক্লিক করে এই যে আমরা এই ইমেজটা নিব। ওকে, তো ইমেজটা নেওয়ার পরে আমরা হচ্ছে এখানে সেভ করে দিলাম। ওকে, আর এখানে আমাদের কিন্তু একটা যে বলেছিলাম যে এই যে টেক্সট আছে, এই টেক্সটটা কিভাবে চেঞ্জ করব বা এই টেক্সটটা কোথায় পাবো আমি একটু পরে বলতেছি, এবং টেক্সটটা কোথা থেকে নিব আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন এখানে কিন্তু লোগোটা চেঞ্জ হয়ে গেল। ওকে, তাহলে এখান থেকে কিন্তু মোটামুটি আমাদের ওয়েবসাইটটা হয়ে গেল। হ্যাঁ, এটা হচ্ছে একটা বডি হয়ে গেল। তো এরপরে আমরা যেটা করব, এই অ্যাডগুলা সিলেক্ট করার আগে আমাদেরকে দেখতে হবে যে এই অ্যাবাউট এবং কন্ট্যাক্ট আসটা আমরা কোথায় পেতে পারি। তো এই অ্যাবাউট বা কন্ট্যাক্ট আসটা আমরা খুব সহজে বসিয়ে দিব। ফার্স্ট আমরা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটটার নেমটা আমি কপি করে নিব। দেখেন আমি এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে একটা নিউ ট্যাব নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে লিখব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লেখার পরে ওদের ওয়েবসাইটে চলে আসব এবং এখানে আমরা যেটা করব, চ্যাট জিপিটি কমান্ড করব যে আমাদেরকে একটা অ্যাবাউট লিখে দেওয়ার জন্য। তো আমি এখানে লিখলাম মাই ওয়েবসাইট নেম। ওকে, তো এখন আমার ওয়েবসাইট নেম যেটা আমি সেটাকে পেস্ট করে দিলাম, please write about. Okay, then আমি এন্টার করলাম। আচ্ছা, তাহলে দেখেন আমার ওয়েবসাইটের একটা অ্যাবাউট কিন্তু লিখে দিচ্ছে। তো এটা লেখার পরে আমার কাছে যদি মনে হয় যে একটু বড় হয়ে গেছে, তাহলে আমরা কি করব, এটাকে শর্ট করে নিব। ওকে, তাহলে শর্ট করে নেওয়ার পরে দেখেন এখান থেকে আমার কিন্তু এটাকে লিখে দিল। আমি এখান থেকে এটাকে কপি করব। কপি করে কিন্তু আমি দেখেন এখান থেকে সরাসরি বসানোর অপশন কিন্তু পাচ্ছি। সরাসরি কিন্তু বসাতে পারবো, কিন্তু আমি সরাসরি বসাবো না। সরাসরি না বসিয়ে আমি একটা নোটপ্যাডে লিখব, কারণ অনলাইন থেকে কোনো কিছু আপনি কপি করে ডিরেক্ট পেস্ট করবেন না, আগে নোটপ্যাডে নিয়ে নেবেন। ওকে, তো এটাকেই অ্যাবাউট পেজটা করার জন্য আমাকে কি করতে হবে? তো অ্যাবাউট পেজটা ক্রিয়েট করার জন্য দেখেন এখানে আমরা পাচ্ছি নিউ পোস্ট, ঠিক আছে। আর এই যে এখানে আমরা পাচ্ছি একটা অপশন পেজ। তো আমি পেজের উপরে একটা ক্লিক করে দিলাম। পেজের উপরে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে ব্লগারের নিচে নিউ পেজ আসছে। হ্যাঁ, এই নিউ পেজে ক্লিক করি যদি আমি, তাহলে এখন এই যে আমি যে অ্যাবাউটটা লিখে রাখছিলাম এই অ্যাবাউটটাকে আমি এখানে দিয়ে দিব। ওকে, তাহলে দেখেন এখান থেকে আমি আমার অ্যাবাউটটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা যেটা করব, এই যে দেখেন এই যে এখানে যে অ্যাবাউট লেখা আছে না, তো আমি এখানেও অ্যাবাউট লিখে দিব।
ওকে, এখানে অ্যাবাউট লিখে দিলাম, বা আপনি এটাকে কপি করে আবার এখানেও যদি একটা অ্যাবাউট লিখে দিতে চান, এখানেও যদি অ্যাবাউট লিখে দিতে চান এখানেও দিতে পারেন। এটাকে যদি সেন্টারে এনে দিতে চান তাহলে সেন্টারে দিয়ে এখানে হচ্ছে কালারটা চেঞ্জ করে দিতে পারেন, একটু বোল্ড করে দিয়ে, একটু আন্ডারলাইন করে দিয়ে এখান থেকে একটু যদি বড় করে দেন তাহলে কিন্তু আরও সুন্দর দেখাবে। ওকে, তো এটা করার পরে এই যে জাস্ট আমি এখান থেকে পাবলিকে ক্লিক করে দিলাম, এখন কনফার্ম করব। ওকে, এটা কিন্তু দেখেন আমার অ্যাবাউটটা হয়ে গেল লেখা। তো এখন যেটা করবেন, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে এই লিঙ্কটাকে কপি করবেন, কপি লিঙ্ক। ওকে, তাহলে আমার লিঙ্কটা কপি হয়ে গেল। এখন আবার আমরা চলে আসবো এখান থেকে দেখেন লেআউটে। ওকে, এখান থেকে আমরা চলে আসবো লেআউটে। ওকে, তো লেআউটে আসার পরে এই যে এখান থেকে দেখেন টপ বার মেনু যেটা আছে, আমি জাস্ট এই পেন আইকনে ক্লিক করে দিলাম। পেন আইকনে ক্লিক করার পরে যেটা করবেন, দেখেন এই যে অ্যাবাউট আছে, হ্যাঁ, তো অ্যাবাউট আমরা তো অ্যাবাউটটাই লিখেছি তাই না? তো এই অ্যাবাউটে আসার পরে এই যে দেখেন এই পেন যেটা আছে আমি এখানে ক্লিক করলাম। ওকে, তো পেনের এখানে ক্লিক করার পরে এখান থেকে আমি দেখেন এই সাইট ইউআরএল যেটা আছে সেটাকে আমি সম্পূর্ণ সিলেক্ট করে ডিলিট করে দিলাম, রিমুভ করে দিলাম। দেওয়ার পরে আমি এই যে এখান থেকে আমি যে একটা নিউ পেজ করে লিঙ্কটা কপি করেছিলাম ওটাকে এখানে আমি দিয়ে দিলাম। ওকে, এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি সেভে ক্লিক করলাম। ওকে, এখান থেকে আবার আমি সেভে ক্লিক করব। ওকে, তাহলে আমরা যদি এইটাকে আবার দেখি যে একটু রিলোড দিয়ে দেখি আমার অ্যাবাউটটা হলো কিনা, আপনাদের অ্যাবাউটটা হলো কিনা। তো এই যে অ্যাবাউটে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন welcome to News Times blog BD এইগুলো আসছে। ওকে, তাহলে এখান থেকে কিন্তু আমরা কি করলাম, আমাদের অ্যাবাউটটা খুব সুন্দর করে লিখে নিলাম। আচ্ছা, তো যেই টেক্সটটা আমি এখানে লিখে রেখেছিলাম এখান থেকে জাস্ট আমি দুইটা প্যারা বা দুইটা লাইন নিয়ে নিব। এই যে আমি এতটুকু নিয়ে নিলাম। ওকে, এতটুকু আবার কপি করলাম বা কাট করলাম, আপনি যেভাবেই নেন না কেন নিয়ে আবার লেআউটে আসবেন। আসার পরে আপনি সোজা চলে যাবেন অ্যাবাউটে। অ্যাবাউটে চলে আসবেন। এই যে এখান থেকে পেন আইকনে ক্লিক করবেন, দেন এই যে দেখেন অ্যাবাউট আস লেখা আছে, এর পাশে যেটা আছে, হ্যাঁ, আপনি জাস্ট এই ক্যাপশনটায় ক্লিক করবেন। ওকে, দেন আপনি এখান থেকে সেভ করে দিবেন। ওকে, আচ্ছা, টেক্সটটা চেঞ্জ করার পরে এখন যদি আমরা দেখি কোথায় চেঞ্জ হলো, আমরা হচ্ছে আমাদের এই যে ব্লগারে চলে আসলাম। আসার পরে তো এটাকে আমরা একটু রিলোড দিলাম। হ্যাঁ, এটা রিলোড দেওয়ার পরে দেখেন এই যে welcome to News Times, News Times 240 BD। হ্যাঁ, এখানে দেখেন আমার এই লোগোর পাশে আমার টেক্সটটাকে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তাহলে আমরা লোগো চেঞ্জ করলাম, এখানে হচ্ছে আমাদের ক্যাটাগরিগুলো সিলেক্ট করলাম, দেন আমরা হচ্ছে ফুটার লোগো চেঞ্জ করলাম, একটা টেক্সট অ্যাড করলাম। একটা ওয়েবসাইটের মূলত তিনটা পার্ট থাকে, একটা হেডার, বডি, ফুটার। তো আপনারা খেয়াল করেন আমরা যেটা করেছি হেডারটা চেঞ্জ করেছি, এই যে এতটুকু হচ্ছে হেডার, এই যে এটা হচ্ছে বডি, যে অংশে নিউজ থাকবে, হ্যাঁ যে অংশে নিউজ থাকবে, এই যে এটা মূলত বডি। দেন এই যে এই নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুটার। তাহলে আমরা হেডার ফুটার চেঞ্জ করছি, বডিতে আমাদের নেক্সটে কাজ করব। ওকে, তো এর জন্য আমরা একটু খেয়াল করি, হেডারে এসে আবার দেখেন এই যে আমরা অ্যাবাউট আস চেঞ্জ করছি, কন্ট্যাক্ট আসটা কিন্তু চেঞ্জ করি নাই। তো কন্ট্যাক্ট আসটা আমাদের কিন্তু চেঞ্জ করতে হবে। তো এটা কিভাবে চেঞ্জ করব? তো এটা চেঞ্জ করার জন্য আপনারা গুগলে আসবেন বা এই ভিডিওর ডেসক্রিপশনও চেক করতে পারেন, আপনাদের এই কোডটা দেয়া থাকবে যে কন্ট্যাক্ট আস কোড, এ ধরনের একটা লেখা থাকবে, ওটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো গুগলে এসে যদি আপনারা সার্চ করেন Adsterra info 24, হ্যাঁ এটা সার্চ করলে দেখেন এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখাচ্ছে, আমরা এই ওয়েবসাইটটাতে ক্লিক করব। এটার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনেও দেয়া থাকবে। তো এই যে আপনারা কি করবেন, এখানে এসে এই যে কন্ট্যাক্ট আস ফর ব্লগার, হ্যাঁ কন্ট্যাক্ট আস ফর ব্লগার, এটাকে আপনারা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে যে আমি কোডগুলো দিয়ে রাখছি, এই যে কোড, হ্যাঁ এই কোডগুলো আপনারা ঠিক এভাবে কপি করে নেবেন। এই কোডগুলোকে আপনারা কপি করে নেবেন বা এখান থেকে আপনারা ডাউনলোডও কিন্তু করে নিতে পারবেন, বা এখান থেকে দেখেন ক্লিক করলেই কিন্তু ডাউনলোড অপশন চলে আসছে, এখান থেকে আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন, কপি করবেন, এখান থেকে কপি করবেন। আচ্ছা, এটাকে ডাউনলোড করার পরে যেটা করতে হবে, দেখেন আমরা হচ্ছে যে পেজে চলে যাব আবার, হ্যাঁ পেজে চলে আসার পরে আমরা হচ্ছে যে নিউ পেজে ক্লিক করব। নিউ পেজে ক্লিক করার পরে এখানে দেখেন যে আমাদের যেটা আছে কম্পোজ ভিউ আছে, দেখেন এটা আছে কম্পোজ ভিউ। হ্যাঁ, তো আমরা একটা কম্পোজ ভিউ না করে এটাকে আমরা HTML view করে দিব। তো HTML view করার পরে এই যে দেখেন আমি এটাকে কিন্তু এখানে পেস্ট করে দিলাম। এটাকে আমি এখানে পেস্ট করে দিলাম। তো পেস্ট করার পরে আমাদেরকে যেটা করতে হবে, এই যে এখানে আমি একটা টাইটেল দিয়ে দিব যেটা হচ্ছে contact us. Okay, contact us. Okay, then আমি এখন সেভ করে দিলাম, এটাকে আমি কনফার্ম করে সেভ করে দিব। তো কনফার্ম সেভ করার পরে এই যে লিঙ্কটাকে আবার আমরা শেয়ারের এই বাটনটায় ক্লিক করব। ক্লিক করার পরে কপি লিঙ্ক করে নিব। তো কপি লিঙ্ক করে নেওয়ার পরে আপনারা একটু খেয়াল করেন যে এখন আমাদের কন্ট্যাক্ট আসে ক্লিক করলে কি দেখাচ্ছে। এখানে যদি আমি ক্লিক করি, এই যে ধরনের একটা সাইটে নিয়ে চলে আসতেছে। তো এটা আমাদের বাদ দিতে হবে, এর জন্য আমাদেরকে লেআউটে আসতে হবে। লেআউটে আসার পরে এই যে এখানে আমি ক্লিক করব টপ বার মেনু, এখানে ক্লিক করার পরে দেখি এখানে কি আসে। এই যে দেখেন কন্ট্যাক্ট আস যেটা আসতেছে, এই যে পেন আইকন, আমি এখানে ক্লিক করে দিলাম। পেন আইকনে ক্লিক করার পরে এই যে এতটুকু আমি সিলেক্ট করলাম, করে আমি এই পেজটার লিঙ্ক এখানে কিন্তু সেভ করে দিলাম। ওকে, তো সেভ করার পরে এখানে হচ্ছে আমি এই যে আবার সেভে ক্লিক করব। এখন যদি আমি একটু রিলোড দিই, এটা রিলোড দেওয়ার পরে দেখি এখন আমার কন্ট্যাক্ট আস পেজে নিয়ে গেলে কি হয়। এখন ভিউ ব্লগে আবার ক্লিক করি, ভিউ ব্লগে ক্লিক করে দেখি কি দেখায় কন্ট্যাক্ট আস পেজে। এই যে কন্ট্যাক্ট আসে আমি ক্লিক করলাম, কন্ট্যাক্ট আসে পেজে ক্লিক করার পরে দেখেন এ ধরনের একটা দেখালো। তার মানে কিন্তু আমরা সুন্দরভাবে কন্ট্যাক্ট আস পেজটা অ্যাড করে নিলাম। এটা দিলে এ ধরনের ওয়েবসাইট করলে কিন্তু এমনিতেই আপনার ওয়েবসাইটে ট্রাফিক ভিজিট করতে থাকবে, দেখবে যে না এরা প্রফেশনালভাবে কাজ করছে, এখানে আসলেই কোনো নিউজ ওয়েবসাইট বা নিউজ কোম্পানি এই ওয়েবসাইটগুলো নিয়ন্ত্রণ করতেছে, এই জন্য খুব ভালো মানের ট্রাফিক আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তাহলে আমরা এই যে home, about us, contact us, তারপরে হচ্ছে এগুলা শেষ করলাম। এখন আমাদের মূল বিষয়টা হচ্ছে আমরা কিভাবে অ্যাড সেট করব এখানে, ঠিক আছে। তো অ্যাড সেট করার জন্য আমরা হচ্ছে আমাদের adsterra একটা নেটওয়ার্কে চলে আসব। adsterra নেটওয়ার্ক আসার পরে আমরা কোন কোন অ্যাডগুলো এখানে শো করব, ঠিক আছে, এগুলো আমাদেরকে দেখতে হবে যে আমরা কোন কোন অ্যাডগুলো এখানে শো করাবো। তো adsterra অ্যাকাউন্ট একটা লগ ইন করে নিই। লগ ইন করে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন অ্যাডগুলো দিলে আপনাদের CPM কিন্তু খুব ভালো থাকবে। তো আমি হচ্ছে অ্যাড ওয়েবসাইটে চলে আসলাম। দেন এই যে এখানে নিউজ টাইমস যেটা আছে এটাকে আমি এই যে অ্যাড ইউনিটে ক্লিক করলাম। করার পরে এখন আপনারা কোন অ্যাড সেট করবেন, ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে দেখেন একটা অ্যাড দেখাচ্ছে, এই অ্যাডের সাইজ কোনটা, এই অ্যাডের সাইজ কোনটা আমাদেরকে এটা আগে বুঝতে হবে যে এই অ্যাড কোনটা। এখান থেকে আপনারা এই যে 728 728 × 90 এটাকে সেট করবেন, ঠিক আছে, এটাকে সেট করে দিবেন। ওকে, এটা সেট হচ্ছে হোক। আর এরপরে আমি আর দুইটা অ্যাড দেখিয়ে দিব, তারপরে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো অ্যাড বসিয়ে নিয়ে এখানে কাজ করতে পারবেন। আচ্ছা, ওই অ্যাডটা অ্যাক্টিভ হতে থাক, এর আগে আমি হচ্ছে আপনাদেরকে আরেকটু ইনফরমেশন দিই। এই যে আপনারা যারা অনলাইন থেকে রেগুলার ইনকাম করতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন। এই যে 3 মিনিটে 771 টাকা ইনকাম, এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু খুব সহজেই ঘরে বসে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এটা আসলে খুব ভালো সাইট। এখানে যদি আপনারা কাজ করতে চান আপনাদেরকে ডিপোজিট করতে হবে ফার্স্ট। আর আপনি যদি ডিপোজিট করেন, যে পরিমাণ ডিপোজিট করবেন, 300 টাকা ডিপোজিট করলে আপনি কিন্তু 600 টাকা বোনাস পাবেন। এভাবে কিন্তু আপনি পর্যায়ক্রমে 14,000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। তো প্রথম তিনটা ডিপোজিটে আপনার বোনাস থাকছে। প্রতি শুক্রবার যদি আপনি ডিপোজিট করেন সেখানেও কিন্তু বোনাস পেয়ে যাবেন। তো এই যে অনলাইন ইনকাম বাংলা টিউটোরিয়াল 3 মিনিটে 771 টাকা ইনকাম, এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আচ্ছা, আমি একটু রিলোড দিই, দেখি যে এটা হয়েছে কিনা।
ওকে, এটা হয়ে গেছে, দেখেন এটা হচ্ছে অ্যাক্টিভ আছে। তো আমি হচ্ছে এই এখানে কপি করলাম, হ্যাঁ, ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমার এই অ্যাক্টিভ হয়ে গেছে, এই কোডটা আমি নিয়ে নিলাম, এই কোডটা নিয়ে নিলাম, ক্লোজ করলাম এটা। ওকে, তো দেন এখান থেকে আমি আর একটা অ্যাড ইউনিট অ্যাড করব। তো এখান থেকে আপনারা খুব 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 ভালোভাবে দেখেন, ব্যানার, এরপরে যেটা অ্যাড করবেন ব্যানার 300 বাই 250, এই অ্যাডটা নেবেন, 100% এই অ্যাডটা নেবেন, এটা কিন্তু খুব ভালো CPM দেয়, ঠিক আছে। ওকে, আমি এখান থেকে এখন চলে যাব হচ্ছে আমার ব্লগার সাইটে। এসে হচ্ছে আমরা যেটা করব, এই যে লেআউটে আসি, লেআউটেই থাকবো। লেআউটে এসে এই অ্যাডটা আমি কোথায় প্লেস করব দেখি, এই যে একটু এখানে খুঁজি, এই যে দেখেন হেডার অ্যাডস, হ্যাঁ হেডার অ্যাডসে এই যে এখানে হেডার অ্যাডস আছে, এখানে আমরা ক্লিক করে দিব। ওকে, ক্লিক করার পরে এখানে আমি হচ্ছে আমার অ্যাডটাকে প্লেস করে দিলাম, দেন আমি হচ্ছে সেভ করে দিলাম। ওকে, এই যে এখান থেকে কিন্তু আমি আরেকটা সেভ অপশনে অবশ্যই ক্লিক করে দিব, তাহলে আমার অ্যাডটা কিন্তু আমি একটা অ্যাড সেট করছি। দেন আমি এই যে আরেকটা অ্যাড কিন্তু অ্যাপ্লাই করছি, ওই অ্যাডটা কোথায় দিব, হ্যাঁ ওই অ্যাডটা দেওয়ার জন্য এই যে দেখেন স্লাইড বার অ্যাড আছে, অ্যাড এ গ্যাজেট আছে, আমি এখানে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব এবং দেখি আমার অ্যাডটা আসছে কি না। ওকে, এটাও কিন্তু হয়ে গেছে। তো এখানে ক্লিক করলাম, দেখেন এই যে আমার অ্যাড ছিল কিন্তু এইটা, হ্যাঁ এখানেও আমি গেট এ কোডে ক্লিক করলাম। গেট এ কোডে ক্লিক করার পরে আমি আর একটা অ্যাড চাচ্ছি, তো আর একটা অ্যাড নিব, হ্যাঁ ওই অ্যাডটা কোনটা নিব, আবার হচ্ছে অ্যাড ইউনিটে আসলাম। আপনারা খুব ভালো করে খেয়াল করেন, আমি হচ্ছে এখন যেটা নিব নেটিভ ব্যানার, হ্যাঁ তাও এটাই কিন্তু আমি শেষ। আপনারা এইগুলা নিয়ে কাজ করবেন, খুব ভালো CPM পাবেন। তো দেখেন এখানে হচ্ছে আমরা কোনটা সিলেক্ট করলাম, এখানে আমরা সিলেক্ট করছি পপ ফাউন্ডার, ফার্স্টে যেটা নিয়েছিলাম ওয়েবসাইট অ্যাড করার সময়, এবং ক্যাটাগরি কোনটা রেখেছি, ক্যাটাগরি রেখেছি ফাকেট, অবশ্যই আপনারা এটা রাখবেন। আমি নেক্সটে বলবো, আরেক ভিডিওতে বলবো আর কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারি। তো আমার ক্যাটাগরি আছে ফকেট, দেখেন, তো তখনই আমি পপ ফাউন্ডারটা সিলেক্ট করে রেখেছিলাম। দেন তারপরে আমি যেটা নিয়েছি banner ad, banner 300 × 250 এটা নিয়েছি। দেন আমি এখন নিয়েছি যেটা নেটিভ ব্যানার। ওকে, এটা নেওয়ার পরে আমি অ্যাড করে দিব। ওকে, আচ্ছা অ্যাড করে নেওয়ার আগে আমি একটা ব্যানার কোড হচ্ছে ইয়ে করে রেখেছিলাম, কপি করে রেখেছিলাম, ওইটাকে আবার আমার ব্লগার সাইডে অ্যাড করতে হবে। এই জন্য এই যে দেখেন স্লাইড বারে এসে আমরা এখান থেকে এই যে এখান থেকে অ্যাড এ গ্যাজেটে ক্লিক করে দিব। হ্যাঁ, অ্যাড এ গ্যাজেটে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন HTML JavaScript, তো এখানে আমরা ক্লিক করলাম।
অ্যাডে গ্যাজেটে আসবো, আসার পরে দেখেন আবারও বলছি HTML JavaScript, এখানে আসার পরে এই যে কন্টেন্ট দেখতে পাচ্ছি আমরা হচ্ছে এখানে সেভ করে দিব। ওকে, তো এই অ্যাডটা কিন্তু আমার এখানে বসে গেল। দেন আমি আবারও এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে HTML JavaScript আবারও আসলাম, এই অ্যাডটাই ঠিক আমি আবারও দিয়ে দিলাম। তার মানে এখানে দেখতে পাচ্ছেন HTML JavaScript এখানে দুইটা আছে, আমি এখানে দুইটা অ্যাড দিয়েছি। তাহলে আপনারা যেটা করবেন যে এই যে এই ওয়েবসাইটে আমি যে অ্যাডগুলা দিছি, ঠিক আছে, এই যে এখান থেকে দেখেন আমি যদি অ্যাড্রেসটাতে চলে আসি, আসার পরে এই যে আমার এটা ওয়েবসাইট, এই যে এই ব্লগারটা, হ্যাঁ, এখানে আসার পরে এই যে অ্যাড ইউনিটে আমি ক্লিক করি, দেখেন আমি যেটা হচ্ছে ফার্স্টে এটা আমার ওয়েবসাইট নেম দিছিলাম এবং ক্যাটাগরি অবশ্যই আপনারা এটাই সিলেক্ট করবেন, পকেট পপ ফাউন্ডারটা সিলেক্ট করে নেবেন, দেন অ্যাডে ক্লিক করবেন। এরপরে আপনারা যেটা আবার অ্যাড করবেন, এই যে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে ব্যানার, নেটিভ ব্যানার এগুলাকে আপনারা সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করে নিয়ে আপনারা হচ্ছে অ্যাডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের খুব ভালো CPM আসবে। এভাবে কাজ করতে থাকেন। আর আপনারা হচ্ছে আপনাদের ওয়েবসাইটের এই যে কন্ট্যাক্ট আসটা অবশ্যই অ্যাড করবেন, অ্যাবাউট লিখবেন, অ্যাবাউট চ্যাটজিপিটি থেকে লিখবেন, কন্ট্যাক্টস যেটা করবেন, এই যে কন্ট্যাক্ট আসটা নেবেন যেখান থেকে, গুগলে আসবেন, আসার পরে হচ্ছে এই যে adsterra ইনফো, এটা লেখার পরে আপনারা এই ওয়েবসাইটটাতে চলে আসবেন। দেখেন adsterra ইনফো যদি আমি লিখি, adsterra ইনফো, ওকে, adsterra ইনফোতে আমি আসার পরে এই যে দেখেন এই যে এটা কন্ট্যাক্ট আস ফর ব্লগার, তো এখানে আপনারা আসবেন। এখানে আসার পরে দেখেন এই কোডটাকে আপনারা কপি করে নেবেন একদম এই প্রথম থেকে, বা এখান থেকে যদি কপি করতে কোনো সমস্যা হয় তাহলে ডাউনলোডে যাবেন। ডাউনলোডে আসার পরে এই যে এখান থেকে কিন্তু আপনারা সবগুলা কপি করে নিয়ে HTML ভিউতে যেয়ে এটা বসিয়ে দিলেই আপনার এ ধরনের একটা কন্ট্যাক্ট আস পেজ চলে আসবে। ওকে, আর একটু লোডিং দিয়ে দেখি আমার অ্যাডটা শো করতেছে কিনা এখনও। আচ্ছা, আমার হয়তো বা 3 থেকে 4 মিনিট টাইম লাগবে, তারপরেই কিন্তু আমার অ্যাডগুলো শো করবে। তো ঠিক আছে, আমি যেভাবে দেখাইলাম আপনারা এভাবে কাজ করতে থাকেন। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে এটা কিভাবে মার্কেটিং করতে হবে। ওকে, স্টেপ বাই স্টেপ adsterra নিয়ে ভিডিও আসতে থাকবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।